হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. আবারও চলে আসলাম আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে আমরা 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি বা এসএসসি পরীক্ষার রুটিনটি এক পলকে দেখে আসবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। প্রথমে বাংলা প্রথম পত্র, বিষয় কোড 101, পরীক্ষার তারিখ 10/4/2025, রোজ বৃহস্পতিবার। তারপর ইংরেজি প্রথম পত্র, বিষয় কোড 107, 15/4/2025, রোজ মঙ্গলবার। তারপরে ইংরেজি দ্বিতীয় পত্র, বিষয় কোড 108, 17/4/2025, রোজ বৃহস্পতিবার। তারপর পরীক্ষা হচ্ছে গণিত, বিষয় কোড 109, পরীক্ষার ডেট 21/4/2025, রোজ সোমবার। তারপর পরীক্ষা হচ্ছে ধর্মীয় শিক্ষা, এখানে ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্ট ধর্ম শিক্ষা, বিষয় কোডগুলো দেওয়া আছে। পরীক্ষার তারিখ হচ্ছে 22/4/2025, রোজ মঙ্গলবার। তারপর আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিষয় কোড 154, আর পরীক্ষার ডেট হচ্ছে 23/4/2025, রোজ বুধবার। তারপর আছে আপনার গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, সঙ্গীত, আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, চারু ও কারুকলা, বিষয় কোডগুলো দেওয়া আছে। পরীক্ষার তারিখ হচ্ছে 24/4/2025, রোজ বৃহস্পতিবার। তারপর পরীক্ষা হচ্ছে পদার্থবিজ্ঞান, 2 বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, 3 ফিনান্স ও ব্যাংকিং, বিষয় কোড দেওয়া আছে। পরীক্ষার ডেট হচ্ছে 27/4/2025, রোজ রবিবার। তারপর পরীক্ষা হচ্ছে রসায়ন, পৌরনীতি ও নাগরিকতা এবং ব্যবসা উদ্যোগ, বিষয় কোডগুলো হচ্ছে 137, 140, 143। পরীক্ষার ডেট হচ্ছে 29/4/2025, রোজ মঙ্গলবার। তারপর হচ্ছে ভূগোল ও পরিবেশ, বিষয় কোড 110, পরীক্ষার ডেট 30/4/2025, রোজ বুধবার। তারপর পরীক্ষা হচ্ছে উচ্চতর গণিত বিজ্ঞান, বিষয় কোড 126, 127, পরীক্ষার ডেট হচ্ছে 4/5/2025, রোজ রবিবার। তারপর পরীক্ষা হচ্ছে জীববিজ্ঞান ও অর্থনীতি, কোডগুলো হচ্ছে 138, 141, পরীক্ষার ডেট 6/5/2025, রোজ মঙ্গলবার। তারপর আছে হিসাব বিজ্ঞান, বিষয় কোড 146, পরীক্ষার ডেট 7/5/2025, রোজ বুধবার। তারপর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিষয় কোড 150, পরীক্ষার ডেট 8/5/2025, রোজ বৃহস্পতিবার।
তারপর হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র আর সহজ বাংলা দ্বিতীয় পত্র, পরীক্ষার ডেট হচ্ছে 13/5/2025 মঙ্গলবার। তারপর ব্যবহারিক পরীক্ষার সময়সূচি এখানে দেখা যাচ্ছে 15/5/2025 হতে 22/5/2025 তারিখ পর্যন্ত। উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং 25/5/2025 তারিখের মধ্যে হাতে লেখা নম্বরপত্র এবং ব্যবহারিক উত্তরপত্র আনুষঙ্গিক কাগজপত্র দিয়ে ও স্বাক্ষরলিপি বিভাগ অনুযায়ী রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে। তো এই হলো পরীক্ষার রুটিন। আর সবগুলো পরীক্ষায় কিন্তু সকাল 10টা থেকে। তো।